হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাহেব মাহমুদ, বড় বড় মতো আছি China Telecom থেকে। তো সামনে হচ্ছে নতুন বছর, সেই উপলক্ষে হচ্ছে আপনাদেরকে অফার দিব। তো সেই উপলক্ষে দেখেন আমাদের কিন্তু আপনাদের জন্য অফারের ফোনগুলো কালেকশন করা হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু একদম brand new fresh condition iPhone twelve huge পরিমাণ আমরা স্টক করেছি। এখানে দেখেন কয়টা পিস আছে আমাদের কাছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো বিশ বাইশটা বাইশটা টুয়েলভ আছে। এগুলো কিন্তু আপনাদেরকে নতুন বছর উপলক্ষে অফার দিব। তো স্টক ক্লিয়ারেন্স অফার যেটাকে আমরা বলি। তো আইফোন টুয়েলভ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে, কোনো ডেট নাই, বডির চারদিকে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে একদম ব্র্যান্ড নিউ লুকেই আছে। আপনার এগুলো কিন্তু একদম সাইক্লোন অফার থাকবে আপনাদের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা। ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে, এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্টের মধ্যে থাকবে ব্যাটারি হেলথ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এগুলো কিন্তু আপনার সাথে হচ্ছে চার্জার গিফট থাকবে, আপনার টোয়েন্টি ওয়াটের চার্জার এবং হচ্ছে কেবল গিফট থাকবে। আর ন্যাশনাল গিফট তো China Telecom থেকে সবসময় পাচ্ছেন আপনারা, সামনেও পাবেন। তো যারা হচ্ছে অফারে এই এই একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। আর যারা হচ্ছে অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, দেন হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।